ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিয যালিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আজকে এই আল্লাহ রাব্বুল আলামিন ক্যান্টনমেন্ট পাবলিক মোড় হিলফুল ফুজুল একতা সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল শেষে গভীর রজনীতে আল্লাহ তাআলা তোমার শাহী দরবারে তওবা করে তাজদিদ ঈমান করে তোমার শাহী দরবারে বড় আশা করে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা জীবনে অসংখ্য গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে মাপ চাইতে বড় লজ্জা হয়। আল্লাহ তাআলা তুমি কোরআনুল কারীমে বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা যত গুনাহ করো না কেন যদি তুমি লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে আমার কাছে তুমি তওবা করতে পারো, ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিব। আয় আল্লাহ, তোমার রহমতের থেকে আমরা কখনো নিরাশ হইব না, কখনো নিরাশ হই না। দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মা জানের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আমাদের বিবি বাল বাচ্চা স্ত্রী পুত্র কন্যা আত্মীয় স্বজন সকলের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে যত কথা আলোচনা করেছেন, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আয় আল্লাহ নিজ গুণে আপনি ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ হক কথাগুলি মনে রেখে আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে আমাদের জন্য হেদায়েতের জরিয়া বানাই দিও আল্লাহ। এই মাহফিলের ফজিলত বরকত এই এলাকার প্রতিটি ঘর ঘরে প্রতিটি জনপদে তুমি পৌঁছাইয়া দিও। কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে বিপদের দিনে যেই দিন কেউ কারো হবে না, সেদিনে মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে খুশি হয়ে যে সওয়াবটুকু ইনায়াত করবেন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তামাম সবটুকু মাহফিল কমিটির পক্ষ থেকে উপস্থিতিদের পক্ষ থেকে হাদিয়াতান তোহফাতান মকবুলাতান দয়ার নবীজির রওজা আকদাসে সোনার মদিনায় পৌঁছে দিন। তামাম আম্বিয়া কিরাম, সাহাবে কিরাম, আউলিয়া কিরাম, মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যত কবরবাসী হয়েছেন আল্লাহ গো সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ময় মুরব্বী পীর মোর্শেদ ওস্তাদ প্রিয়জন আপনজন পাড়া প্রতিবেশী মুসলমান যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন মাবুদ, সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, যে ভাইরা কষ্ট করে বহুদিন ধরে কষ্ট করে টাকা পয়সা খরচ করে মেহনত করে মাহফিলের আয়োজন করেছেন, তাদের যত আত্মীয় স্বজন মুরব্বিয়ান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ গো সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, খাস করে ব্যবসায়িক কল্যাণ সমিতির সাবেক দুইজন সভাপতি মরহুম আব্দুল হালিম, মরহুম মোহাম্মদ হাফিজুর রহমানের রূহ মুবারকে পৌঁছায় দিন। আরো মরহুম আব্দুল আজিজ, মরহুম আব্দুল কুদ্দুস সাহেব, মরহুম আব্দুল হাসিম ব্যবসায়িক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেবের মা, তাদের সকলের আরওয়াহে পাক আজকের মাহফিলের সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন তাদের কবরগুলিকে আযাব মুক্ত করে তাদের কবরের ভিতরে বেহেশতি সুখ ও শান্তি নাযিল করে দিন। তাদের কবর সমূহের সাথে রওজাতুন নবীর সাথে রাবেতা কায়েম করে দিন। কাল কিয়ামতের কঠিন হাসরের ময়দানে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন আয় আল্লাহ তাআলা, আর শোনার জন্য যারা এসেছেন তাদের সকলের নাজাতের জন্য ওসিলা বানাই দিও আল্লাহ। রব্বুল আলামিন যারা আয়োজনকারীদের মধ্যে চাকরি করেন তাদের চাকরিতে সম্মানের করে দিও, প্রমোশন বাড়ায় দিও। যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসায় বরকত দিয়ে দিও। রব্বুল আলামিন যারা বেকার রয়েছেন বেকার ভাইদেরকে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও। তাদের প্রত্যেকের পরিবার পরিজন ছেলে মেয়ে স্ত্রী পুত্র কন্যা সবাইকে তুমি নেক হায়াত দান করো। যারা লেখাপড়া করে আয় আল্লাহ ছাত্র যুবক তাদের লেখাপড়ায় বরকত দিয়ে দিও। আল্লাহ আজকের আগত মুরব্বীদেরকে হায়াত দারাজ করে দিও, তরুণ এবং যুবকদেরকে আয় আল্লাহ তাআলা কোরআনের সৈনিক ইসলামের সৈনিক হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই দেশকে বিগত জুলুম নির্যাতন থেকে মুক্ত করার জন্য ছাত্র জনতা আল্লাহ আন্দোলন করে আল্লাহ পাঁচই আগস্ট একটি সুন্দর পরিবেশ কায়েম হয়েছে। তোমার দয়ায় আল্লাহ, তোমার জন্য তোমার কুদরতি কদমে এই জন্য আমরা লাখো কোটি সুজুদ পেশ করছি। তোমার বান্দাদের মধ্য থেকে ছাত্র যুবকেরা যারা কষ্ট করেছে, যারা জীবন দিয়েছে, তাদেরকে শহীদ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা আহত হয়ে হাসপাতালে, ঘরে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে, আল্লাহ তাদেরকে অতি সত্বর তাদেরকে তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে খাওয়া পড়া বাসস্থানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমাদের এই প্রিয় জন্মভূমি এই বাংলাদেশের রহমত নাযিল করো, সব রকমের আফাত বলিয়াত থেকে হেফাজত করো। আল্লাহ দলমত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ থেকে ইসলাম, স্বাধীনতা এবং মুসলমানদের স্বার্থ রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন দেশি বিদেশি সর্বপ্রকার ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং ইসলামকে, ইসলামের দলকে, ইসলামের দলের কর্মী বৃন্দকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন সারা দুনিয়ার যত বিপদগ্রস্ত মজলুম মুসলমান রয়েছে, সমস্ত মজলুম মুসলমানদের জন্য তুমি হামি এবার নাসের হয়ে যাও। রব্বুল আলামিন এইরকম ভবিষ্যতে আরো সুন্দরভাবে মাহফিলের আয়োজন করতে পারে ভাইদেরকে তুমি তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিলে যার ঈমান আমল পছন্দ হয়েছে, আল্লাহ তার উসিলায় আমরা গুনাহগারদের দোয়াগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.